গত কয়েক বছর ধরে অনলাইন কেনাকাটা ও রেডিমেড পোশাকের রমরমা বাজারে থমকে ছিল বালুরঘাটের ঐতিহ্যবাহী এবং নামী দোকানগুলির পোশাক তৈরির ব্যবসা। তবে এবছর পুজোকে ঘিরে ফের প্রাণ ফিরে পেয়েছে এইসব দর্জিদের ব্যবসা। ছেলেদের তৈরি পোশাক এবং মেয়েদের পোশাক, এই দুইয়েরই চাহিদা বেড়েছে এবছর বেশ কিছুটা। তাই তো দর্জিদের ব্যস্ততা চোখে পড়ার মতো। বালুরঘাটের বড়বাজার, কুঠি কাছারি, লেনিন সরণি, ডানলপ মোড়, পাবলিক বাস স্ট্যান্ড, জেলা হাসপাতাল রোড, চকভৃগু সহ বিভিন্ন এলাকায় দর্জিদের দোকানে চোখে পড়ছে ভিড়। সারা বছর কম বেশি ভিড় থাকলেও দুর্গাপুজোর মরশুমে এই ভিড় সবচেয়ে বেশি হয়। দর্জিরা জানালেন, এই ভিড় চলবে ভাইফোঁটা পর্যন্ত। অর্ডার নেওয়া পোশাক সময় মতো ক্রেতাদের হাতে দেওয়ার জন্য দর্জিরা দিন রাত এক করে কাজ করছেন। তাদের তৈরি পোশাক ইতিমধ্যে ক্রেতাদের নজর কেড়েছে। দীর্ঘদিন পর এমন চাহিদা দেখে খুশি তারা। কেউ রাত্রি জেগে, আবার কেউ সকাল থেকে রাত অবধি বিভিন্ন পোশাক তৈরি করতে ব্যস্ত। এক দর্জি জানান, আগের মতো পুজোর মরশুমে এখন পোশাক তৈরির চাপ বেড়েছে। এক একজনের হাতে প্রায় সারা বছরের কাজ জমে গিয়েছে। স্থানীয়দের মতে অনলাইন কেনাকাটা বা রেডিমেড পোশাকের চেয়ে হাতে তৈরি পোশাকের চাহিদা এখন অনেকটাই বেশি। বিশেষ করে দুর্গাপুজো থেকে ভাইফোঁটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানে নতুন পোশাক তৈরির হিড়িক পড়েছে। বিভিন্ন কারিগরের মধ্যে দেখা যাচ্ছে প্রতিযোগিতা, কার নকশা কতটা আকর্ষণীয় হয়। এক দর্জি হাসি মুখে বলেন, পুজো মানেই নতুন পোশাক। আমাদের মতো ছোট ব্যবসায়ীদের কাছে এই সময়টাই সারা বছরের রোজগারের ভরসা।
ভালো হয়েছে।
কিরকম টাইপের লোকজন আসছে?
সব ধরনের লোক, গ্রামের লোক, শহরের লোক, সব ধরনের লোকই আসছে।
একটা সময় এমন ছিল লোকেরা শুধু রেডিমেড পোশাকের দিকে ঝুঁকেছিল, কিন্তু এখন আবার দেখা যাচ্ছে যে তারা বানানো পোশাক পরছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না, এখন এখন তৈরি পোশাকের মানে তৈরি করার দিকেই লোকের বেশি ঝোঁক।
বালুরঘাট শহরের লোকেদের মধ্যে এরকম পোশাকের চাহিদা আছে?
হ্যাঁ, অবশ্যই চাহিদা আছে।
দিনে ক- কিরকম খরিদ্দার আসে এখানে পোশাক বানাতে?
মোটামুটি ফর্টি পার্সেন্ট কাস্টমার তো আসে প্রতিদিন বালুরঘাটে।
মানে চল্লিশ থেকে পঞ্চাশ জন আসে।
হ্যাঁ, অত হবে না, একটু কম, পঞ্চাশ জনের চল্লিশ পঞ্চাশ জন আসে।
তাহলে এবার তাহলে বিক্রি বা পোশাক তৈরি ভালোই হচ্ছে।
হ্যাঁ, ভালো হয়েছে এবার।
আপনার নাম?
রাজীব কুমার সাহা।
একটু বেড়েছে মনে হচ্ছে।
এখানে আহ, যারা বানানো পোশাক আহ, তৈরি করতে আসে তারা কোথাকার? বালুরঘাটেরই লোক নাকি বাইরের লোকেরা?
ভালো লোকালই লোক, ভালো বাইরের লোক আসে না এখন।
একটা জামার মজুরি কত নিচ্ছেন?
যেমন মজুরি বিভিন্ন দামের আছে, দুশো আড়াইশো,
যেরকম যেমন, আর প্যান্টের প্যান্টের মজুরি?
প্যান্টেরও তাই তিনশো সাড়ে তিনশো চারশো, বিভিন্ন টাইপের সেলাই হয়, বিভিন্ন পয়সা লাগে।
আপনাদের আহ, এই বছরের কোন সময়ে আহ, এই বানানো পোশাকের চাহিদা বেশি হয়?
আগে তো মোটামুটি সব সময় হতো, পুজোর সময়টা বেশি হতো। এখন এই পুজোর সময় একটু করে হচ্ছে। বারো মাস টুকটাক হয়, পুজোর সময় একটু বাড়ে এই।
এখন আহ, দেখা যাচ্ছে যে রেডিমেড পোশাকের সঙ্গে সঙ্গে লোকেরা বানানো পোশাকও পরছে।
পড়ছে।
তো এ বিষয়ে কি বলবেন?
পড়ছে সেটা এ বিষয়ে বয়স্ক লোকরা রেডিমেডটা পায় না ঠিক মতো, তারাই মাত্র বানাতে আসে এই। অল্প বয়সের ছেলেরা এখনো রেডিমেডই কেনে।
আপনার নাম?
ফণীন্দ্রনাথ সরকার।
আমরা দেখছি প্রচুর পরিমাণে বানানো পোশাক পরছেন। আপনাদের দোকান প্রসিদ্ধ বানানো পোশাক তৈরি করার ক্ষেত্রে এবছর চাহিদা কিরকম রয়েছে?
এটা মোটামুটি আছে।
দিনে কতজন আহ, বানানো পোশাক অর্ডার দিয়ে যাচ্ছেন?
অর্ডার দিচ্ছে মোটামুটি পনেরো জন, বিশ জন।
এই চাপ কতদিন পর্যন্ত চলে?
কালী পূজা অব্দি।
তাহলে এবছর রেডিমেড পোশাকের সঙ্গে সঙ্গে লোকেরা বানানো পোশাকও পরছেন।
করতেছে।
আপনাদের ব্যবসা মোটামুটি ভালোই হচ্ছে?
মোটামুটি মোটামুটি হচ্ছে, মোটামুটি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সাহা।
একটা দুটো কথা বললে হবে? কথাটাকে একটু যখন লোকেরা যখন বানাতে আসে তখন তো প্রচুর কথা বলে, আর এমনি এমনি সময় কথা বলা হয় না নাকি?
আমার কথা বলতে।